তোরা দুজন ঠিক আছিস তো?
কিন্তু এই টপটা পড়লো কি করে?
ভগবানের কৃপায়। দেখ দেখ ভগবান কিভাবে নিয়ম পালন করিয়েছে। আরে দু হাতের ছাপ পড়লে সারা জীবন একসাথে থাকবে, এখানে তো চারটে হাতের ছাপ পড়েছে, মানে জন্ম জন্মান্তর একসাথে থাকবে। বাবা, অশেষ কৃপা। ও বৌমা, আনন্দ করো, আজ তুমি এটা প্রমাণ করে দিয়েছো, কেউ তোমার সাথে থাকুক বা না থাকুক, মা তোমার সঙ্গে আছে। জয় মা।
সমস্ত প্ল্যানই নষ্ট হয়ে গেল আমার। বুড়িটা একটা কাজও ঠিক করে করে না।
হ্যাঁ ঠিকই বলেছো, ফুসফুস।
সেটাই তো, ওই বুড়িটা না। এই, তুমি আমার মাকে বুড়ি বললে নাকি?
আরে উনি আমার শাশুড়ি মা, শাশুড়ি মা।
না না, আসলে আমি বলতে চাইছিলাম যে ওই ঠাম্মির বয়স হয়ে গেছে তো, তাই যত সব প্ল্যান ঠিক করে করতে পারবেন না। তবে ঠাম্মির কাছে তো বয়সের এক্সকিউজ আছে, কিন্তু প্ল্যানটা সাকসেস করার তোমাদেরও তো দায়িত্ব ছিল, তাই না? তোমরা কি করলে বলো তো?
কি করেছি?
কি করিনি? যশোদা নিজের জীবন বাজি রেখে ওই থালাটা চুরি করে এনেছিল, এর থেকে বড় কাজ আর কি হতে পারে?
হ্যাঁ, দেখুন আমার হাতও পড়ে গেছে।
হ্যাঁ কোথায় পড়ে গেছে?
আরে কি হাত পুড়ে গেছে? থালাটা কি বর্ডারে রাখা ছিল নাকি? থালাটা চুরি করেও আমার হাতের ছাপটাই তো চলে গেল।
আরে তুমি ভালো করে ছাপ মারোনি, তাতে আমি কি করব?
কি বলছো যশোদা, থাপ্পা তো পুলিশ মারে, আমরা তো ছাপ দেব, ছাপ ছাপ।
দিয়ে তো ছিলাম, জানি না কি করে মুছে গেল।
হ্যাঁ
তোমার ওটা খেয়াল করা উচিত ছিল, তাই না?
শান্তি শান্তি,
শান্তি চুলোয় গেছে,
চুপ করো, শান্তি আমার বোনের নাম।
আমার ননদের নাম।
কিন্তু মিছরি তো প্রথম নিয়মটা পালন করে ফেললো, আর আমরা আমরা কিচ্ছু করতে পারলাম না। আর বাকি সব নিয়ম সেগুলোও পালন করে ফেলবে।
হবে না,
কি বলো? শাশুড়ি মা?
কি কিন্তু কি করে?
ওই মিছরি আমার পথে বাধা দিয়েছে।
এবার আমি ওর পথে বাধা দেব, আর পরের নিয়মটা পালন করতে পৌঁছতেই দেব না। পালন করবে আমাদের অনু, আর এইবার কোনো ভুলচুক হবে না,
আরে ও ওই শাড়িটা দেখাও তো, খুব সুন্দর দেখতে। বাহ,
আচ্ছা মাসি, ওই গোলাপি শাড়িটা কেমন লাগছে আপনার?
ওটাও খুব সুন্দর, কিন্তু দেখো একদম অন্যরকম। এই কালারটার ব্যাপারই আলাদা, মিছরিকে খুব সুন্দর লাগবে।
এই কথাটা আপনি ঠিকই বলেছেন, শাড়িটা সত্যি ডিফারেন্ট। এর কাজগুলো কি সুন্দর, তাই না?
আরে মিছরি কোথায়?
হ্যাঁ, ওই যে চলে এসেছে আমাদের মিছরি।
এই যে এসে গেছে।
বড় দিদা চা নিন।
Thank you মা।
বৌমা, একটা কথা বলি, তুমি না গত জন্মে অনেক পুণ্য করেছ, তাই এত সুন্দর একটা বৌমা পেয়েছ। হ্যাঁ
আপনি একদম ঠিক বলেছেন মাসি, সত্যি আমি খুব ভাগ্যবতী যে মিছরির মতন বৌমা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আরে বসো এখানে, তোমার মুখ দেখার অনুষ্ঠানের জন্য শাড়ি পছন্দ করো।
হ্যাঁ মা, তোমার যেটা পছন্দ দেখো না, পছন্দ করো নিজের জন্য।
আমি পিসিমা আর দিদাকে চা দিয়ে আসছি।
কোনো প্রয়োজন নেই। তোমার বানানো চা আমার কাছে বিষ।
আর তোর কথা সারা বাড়ির জন্য বিষ। আরে বাবা, সকালবেলা কোকিলের মিষ্টি ডাক ভালো লাগে, কাকের কাকা নয়।
কখনো কখনো সত্যিটা তেতো হয় দিদি।
তাহলে একটা কাজ কর, গরম জল করে তোর ওই সত্যিটাকে গুলে খেয়ে নে, আর আমাকে চা খেতে দে। আরও একটা কথা, যদি আজে বাজে কথা বলার ইচ্ছে থাকে তাহলে ওর মুখ দেখার অনুষ্ঠানে নিজের মুখটা দেখাবি না।
চা।
আমি দিদিকে সম্মান করি, সেই জন্য চুপ করে আছি, না হলে অন্যায়ের সামনে অন্নপূর্ণা বেশিক্ষণ চুপ করে থাকতে পারে না। আর তুমি আমাদের অনুর সঙ্গে বিরাট বড় অন্যায় করেছো। আমি খুব শিগগিরই তোমাকে এই বাড়ির থেকে দূর করব আর অনুকে বিচার পাইয়ে দেব।
চোখ বড় বড় করে কি দেখছো? হ্যাঁ, এই যে ঝামেলাটা হয়েছে সেটা পরিষ্কার করো, আর চটপট গরম চা কড়া করে আমার রুমে পাঠিয়ে দাও। পুরো মুডটাই খারাপ করে দিল।
তোমার মুড কি করে ঠিক হবে সেটা আমি ভালো করে জানি। আর মাত্র কয়েকটা দিন এই নাটকটা করতে হবে। তুমি নিজের বাবার জন্য করো আর আমি নিজের জন্য করব। Just remember, act and smile. মনে থাকবে? প্রণব, পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ের জন্য একটা আউটফিট খুঁজতে হবে। কাজটা মুশকিল, শুরু করে দাও। আর তুমি, তুমি সেই সত্যি। দেখান।
কেমন লাগছে? অন্য কিছু দেখান, সামথিং অন the high. কেমন লাগছে মা?
খুব সুন্দর।
বাট আরেকটু বেটার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা, আরো কিছু দেখান না।
এবার মনে হচ্ছে যেন পূর্ণিমা রাতের চাঁদ পৃথিবীর মাটিতে নেমে এসেছে।
যশোদা, অনুকে সামলা।
হ্যাঁ।